খারাপ সময়ের সাথে যুদ্ধ কেমন করে করব?
খারাপ সময়ের সাথে কেমন, খারাপ সময় থেকে আমরা কেমন, যদি অনেক বেশি
খারাপ সময় থেকে আমরা কেমন করে বের হয়ে আসব? যদি জীবনে অনেক বেশি হতাশা কাজ করে, পিঠটা দেয়ালে ঠেকে যায় এবং দুই চোখ অন্ধকার হয়ে যায়, দুই চোখ দিয়ে পানি পড়ে, প্রচণ্ড কষ্ট ফিল হয়, এই ব্যাড টাইমটাকে আমরা সাফার করব কেমন করে?
দেয়ালে দুই চোখ অন্ধকার হয়ে যায়, দুই চোখ দিয়ে পানি পড়ে, টাইমটাকে আমরা সাফার কেমন, এর কষ্টের এটা আমরা হজম করবো কেমন, জীবনটাকে ডিপ্রেশন থেকে বের করে নিয়ে আসবো।
এর কষ্টের যে পেইনটা, এটা আমরা হজম করব কেমন করে? নিজের জীবনটাকে এই ডিপ্রেশন থেকে বের করে নিয়ে আসবো কেমন করে? যদি আপনি আমাকে শেষ পর্যন্ত সময় দেন, আমার কথাগুলো শেষ পর্যন্ত শোনেন, আমি আপনাকে এতটুকু আশ্বস্ত করতে চাই, this lecture will help you to overcome the depression that you are going through right now.
যদি আপনি আমাকে শেষ পর্যন্ত আমার কথা শেষ পর্যন্ত শুনেন, আমি আপনাকে এতটুকু আশ্বস্ত করব, this lecture will help you to overcome the that you are right now.
আপনার খারাপ সময়কে ভালো করতে আমার কথাগুলো যথেষ্ট হেল্পফুল হবে বলে আমি আশা রাখছি ইনশাআল্লাহ তাআলা।
আপনার খারাপ সময়কে ভালো করতে আমার হবে বলে আমি আশা করছি।
ফার্স্ট অফ অল, একটা কথা মাথায় রাখবেন প্রিয় ভাইয়েরা, যখনই খারাপ সময় আসবে, আমার প্রিয় বোনেরা, যখনই লাইফে ব্যাড টাইম আসবে, আমার প্রথম message, this is the first and foremost reminder for you, enjoy your bad times.
একটা কথা আমার প্রথম message is the first and foremost reminder, enjoy that time.
নিজের খারাপ সময়টাকেও এনজয় করবেন।
খারাপ সময়টাকে
কেন এনজয় করবেন জানেন? অলওয়েজ এটা আপনার মাইন্ডসেট থাকতে হবে যে লাইফে আসা ভালো সময়টাও পার্মানেন্ট না, লাইফে আসা খারাপ সময়টাও পার্মানেন্ট না।
অলওয়েজ এটা মাইন্ডসেট থাকতে যে লাইফে আসা ভালো সময়টাও পার্মানেন্ট না, লাইফে আসা খারাপ সময়টাও permanent.
In actual fact, nothing is permanent in this world.
In actual fact, nothing is permanent in this world.
এই পৃথিবীতে আসলে কোনো কিছুই স্থায়ী নয়, কোনো কিছুই চিরস্থায়ী নয়।
পৃথিবীতে আসলে কোনো কিছুই স্থায়ী নয়, কোনো কিছুই চিরস্থায়ী নয়।
আজ আছে, কাল নেই, কাল আছে, পরশু নেই।
আজ আছে, কাল আছে, পরশু নেই।
Happiness is like that, sadness is like that, depression is like that.
Happiness is like that, sadness is like that, depression is like that.
আজকে সুখী, কালকে কষ্ট, আজকে কষ্ট, কালকে সুখ।
আজকে সুখ, কালকে কষ্ট, আজকে কষ্ট, কালকে সুখ।
This is the circle of life, this is the nature of life.
This is the circle of life. This is the nature of life.
আল্লাহ তাআলা বলছেন, ফাইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা।
আল্লাহ তাআলা বলছেন, ফাইন্না মা'আল উসরি ইউসরা, ইন্না মা'আল উসরি ইউসরা।
Indeed, with every hardship there is ease.
Indeed, in every hardship there is ease.
প্রত্যেক কষ্টের সাথেই আল্লাহ তাআলা একটি স্বস্তির সন্ধান রেখেছেন, একটি স্বস্তির ছোঁয়া রেখেছেন।
কষ্টের সাথে আল্লাহ তাআলা স্বস্তির সন্ধান একটি স্বস্তির ছোঁয়া রেখেছেন।
So please, if you are suffering a lot, if you are depressed, never lose hope and never be frustrated.
So please, if you are suffering a lot, if you are depressed, never lose hope, never be frustrated.
Be happy about it.
Be happy about it.
Be grateful for the situation and say Alhamdulillah.
Be grateful for the situation and say, আমার কোনো টেনশন নেই, আমার কোনো প্যারা নেই, জাস্ট চিল।
আমার কোনো টেনশন নাই, আমার কোনো প্যারা নেই, জাস্ট চিল। কারণ এই সময়টা খারাপ যাচ্ছে মানেই ভালো সময়টা কাছে আসছে।
কারণ এই সময়টা খারাপ যাচ্ছে মানেই ভালো সময়টা কাছে আসছে।
As a mu'min, I have to believe that, কারণ আল্লাহ বলেছেন ফাইন্না মাআল উসরি ইউসরা, কষ্টের সাথেই আছে স্বস্তি।
As a I have to believe that, কারণ আল্লাহ বলেছেন, ফাইন্না মা'আল উসরি ইউসরা, কষ্টের সাথে আছে।
So please, if you are suffering a lot, don't be upset for it.
So please, if you are suffering a lot, don't be upset for it.
Just try to think like this, that I have to enjoy my bad times.
Just try to think like this, I have to enjoy my bad times.
আমি আমার খারাপ সময়গুলোকেও এনজয় করব।
আমি আমার খারাপ সময় কেউ এনজয় করে।
ছোট্ট একটা শেয়ার কোট করতে চাই, just to motivate you.
ছোট্ট একটা share করবো just to motivate you.
I hope আপনারা আমার বাংলা তর্জমা করা ছাড়াই আমার কথার অর্থ বুঝে যাবেন।
I hope আপনারা আমার বাংলা তর্জমা করা ছাড়াই আমার
আল্লামা ইকবাল লিখেছেন, गम के बाद खुशी ज़रूर आती है और ये खुशी रब के तरफ से आती है।
আল্লামা ইকবাল লিখেছেন, गम के बाद खुशी जरूर आती है और ये खुशी रब की तरफ से आती है।
हर रात के बाद दिन की रोशनी छा जाती है और सब्र करने वालों को नियामत मिल ही जाती है।
हर रात के बाद दिन की रोशनी छा जाती है और सब्र करने वालों को नियामत मिल ही जाती है।
जो दुख में भी रब को याद करता है, रब उसका हाथ कभी नहीं छोड़ता।
जो दुख में भी रब को याद रब उसका हाथ कभी नहीं छोड़ता।
जो दुख में भी रब को याद करता है, रब उसका हाथ कभी नहीं छोड़ता।
जो दुख में भी रब को याद करता है, रब उसका हाथ कभी नहीं छोड़ता।
जो दुनिया से कुछ ना कहे, बस रब से कहता है, उसकी दुआओं का जवाब खामोशी में आता है।
दुनिया से कुछ ना कहे, बस रब से कहता है, उसकी दुआओं का जवाब खामोशी में आता है।
जब तुझे मांगना हो तो उसी से मांग, जब तुझे पुकारना हो तो उसी को पुकार, और जब तुझे भरोसा करना हो तो उसी पर कर, क्योंकि भरोसे के काबिल सिर्फ वही है, वो तेरा रब है, वो तेरा अल्लाह है।
जब तुझे मांगना हो तो उसी से मांग, जब तुझे पुकारना हो तो उसी को पुकार, और जब तुझे भरोसा करना हो तो उसी पर कर, क्योंकि भरोसे सिर्फ वही है, वो तेरा रब है, वो तेरा अल्लाह।
ওনার কথার মূল সারাংশটাই হচ্ছে, দুঃখে কষ্টে যদি আপনি স্থির থাকতে পারেন, আল্লাহর সঙ্গে কানেকশন বাড়াতে পারেন, আপনার ভালো সময় আসবেই, there is no doubt in it.
ওনার কথার সারাংশটাই হচ্ছে, কষ্টে যদি আপনি স্থির থাকতে পারেন, আল্লাহর সঙ্গে কানেকশন রাখতে পারেন, আপনার ভালো সময় আসবেই। There is no doubt in it.
অতএব মাথায় রাখবেন, যত খারাপ সময় আসুক, try to enjoy it, try to be happy for it.
যত খারাপ সময় try to enjoy it, try to be happy for it.
যেই টাইমই যাক না কেন, আমাকে মুখে হাসি রাখতে হবে, আমাকে সুখে থাকতে হবে।
যেই টাইমই যাক না কেন, আমাকে মুখে হাসি রাখতে হবে, আমাকে সুখে থাকতে হবে।
জীবন আপনাকে অনেক পেইন দিবে, জীবন আপনাকে অনেক কষ্ট দিবে, এই জীবন আপনাকে অনেক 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 বেশি ডিপ্রেস করবে, কিন্তু আপনাকে এই সব কিছুর মধ্যে বলতে হবে যে জীবন, তুমি যতই কষ্ট দাও আমি কষ্ট নিব না, তুমি যতই পেইন দাও আমি পেইন নিব না, কারণ আমি জানি nothing is permanent in this world.
জীবন আপনাকে অনেক পেইন দিবে, জীবন আপনাকে অনেক কষ্ট দিবে, এই জীবন আপনাকে অনেক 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 বেশি ডিপ্রেস করবে। আপনাকে এই সব কিছুর মধ্যে বলতে হবে যে জীবন যতই কষ্ট দাও আমি কষ্ট, যতই পেইন দাও আমি পেইন, কারণ আমি জানি nothing is permanent in this world.
সুখও পার্মানেন্ট নয়, দুঃখ পার্মানেন্ট নয়।
সুখ পার্মানেন্ট নয়, দুঃখ পার্মানেন্ট নয়।
অতএব whatever the situation I have right now, I don't care, I just have to enjoy my life.
Whatever the situation I have right now, I don't care, I just have to enjoy my life.
যা চলছে চলুক, আলহামদুলিল্লাহ, অ্যান্ড মুভ অন, কোনো প্যারা নাই, just enjoy your bad times.
যা চলছে চলুক, আলহামদুলিল্লাহ, and কোনো প্যারা just enjoy your bad times.
যদি এই মাইন্ডসেট বিলং করতে পারেন যে যা হবে দেখা যাবে, I just have to enjoy my times, আমি enjoy করব, দেখবেন আপনার যে কোনো কষ্ট, যে কোনো আঘাত আপনি অতি দ্রুত ওভারকাম করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা।
যদি এই মাইন্ডসেট যা হবে দেখা যাবে, I just have to enjoy my times, আমি এনজয় করব। দেখবেন আপনার যে কোনো কষ্ট, যে কোনো আঘাত আপনি অতি দ্রুত ওভারকাম করতে পারবেন ইনশাআল্লাহ।
Number one.
Number number two, মাথায় রাখবেন যে এই জীবনটা হচ্ছে একটা প্লেনের মতো।
Number two, মাথায় রাখবেন যে এই জীবনটা হচ্ছে একটা প্লেনের মতো। আপনি যদি প্লেনে উঠে যান,
আপনি যদি প্লেনে উঠে যান,
আপনি কিন্তু চাইলে নামতে পারবেন না।
চাইলে নামতে পারবেন।
আপনার মাঝ রাস্তায় মনে হলো যে ইস রে, আমি তো একটা ব্যাগ ভুলে গেছি, আমাকে আবার নামতে হবে।
আপনার মাঝ রাস্তায় মনে হচ্ছে ইস রে, আমি তো একটা ব্যাগ ভুলে গেছি, আমাকে আবার নামতে হবে।
No, you can't land anywhere.
You can't land anywhere.
আপনি নামতে পারবেন না, কারণ প্লেন চাইলে থামতে পারে না।
আপনি নামতে পারবেন না, কারণ প্লেন চাইলে থামতে পারে না।
প্লেন ততক্ষণ পর্যন্ত থামবে না যতক্ষণ পর্যন্ত সে তার গন্তব্যে রিচ না করবে, যতক্ষণ পর্যন্ত সে তার এয়ারপোর্টে ল্যান্ড না করবে, গন্তব্যে সে পৌঁছাবে।
প্লেন ততক্ষণ পর্যন্ত থামবে না যতক্ষণ পর্যন্ত সে তার রিচ না করবে, যতক্ষণ পর্যন্ত সে তার ল্যান্ড না করবে, গন্তব্যে সে পৌঁছাবে।
অতএব আপনি যখন জীবনে চলে এসেছেন, আপনার দুনিয়ার জীবন যখন শুরু হয়ে গিয়েছে, you are just like on the plane.
অতএব আপনি যখন জীবনে চলে এসেছেন, আপনার দুনিয়ার জীবন যখন শুরু হয়ে গিয়েছে, you are just like plane.
আপনি এখন প্লেনে আছেন।
আপনি এখন প্লেনে আছেন।
যতক্ষণ পর্যন্ত আপনি আপনার আসল গন্তব্যে না পৌঁছাবেন, আসল গন্তব্য হচ্ছে মৃত্যু, ততক্ষণ পর্যন্ত আপনাকে এটা ফেস করতেই হবে, আপনাকে এর ভেতর দিয়ে যেতেই হবে, করার কিছু নেই।
যতক্ষণ পর্যন্ত আপনি আপনার আসল গন্তব্যে না পৌঁছাবেন, আসল গন্তব্য হচ্ছে মৃত্যু। কিন্তু আপনাকে ফেস করতেই হবে, আপনাকে এর ভেতর দিয়ে যেতেই হবে, করার কিছু নেই।
অতএব আপনাকে জাস্ট আপনার মাইন্ডকে এইভাবে ট্রিগার করতে হবে, no matter what happen in my life, no matter what is the challenging, that I am facing right now, I will achieve my goal.
অতএব আপনাকে জাস্ট আপনার মাইন্ডকে এইভাবে ক্লিয়ার করতে হবে, no matter what happens in my life, no matter what is the That I'm facing right now, I achieve my goal.
Doesn't matter whatever it took.
Doesn't matter what যা আমি আমার গন্তব্যে পৌঁছাবো, আমি আমার কাজ করব, আমি আমার যে গোল আছে সেই গোলকে আমি reach.
যা হওয়ার হবে, আমি আমার গন্তব্যে পৌঁছাবো, আমি আমার কাজ করব, আমি আমার যে গোল আছে সেই গোলকে আমি রিচ করব। Doesn't matter what happens in my life, যা হবে হবে, দেখা যাবে, আমি আমার গন্তব্যে পৌঁছে ছাড়বো।
Doesn't matter what happens in my life, যা দেখা যাবে আমি আমার গন্তব্যে পৌঁছে ছাড়বো।
এই মাইন্ডসেট বিলং করেন, দেখবেন যে কোনো কষ্ট আপনাকে টাচই করতে পারবে না।
এই মাইন্ডসেট টাচ।
আচ্ছা, আপনি একটু ভাবেন তো, just think about the last messenger Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে তার মাতৃভূমির থেকে বিদায় দেওয়া হয়েছে, তাড়িয়ে দেওয়া হয়েছে, কিন্তু সেই মানুষটা হতাশ হয়ে যান নাই, সে মানুষটা হাল ছেড়ে দেয় নাই।
আচ্ছা, একটু ভাবেন, just think about the last messenger সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে তার বিদায় দেওয়া, তাড়িয়ে দেওয়া হয়েছে, কিন্তু সেই মানুষটা হতাশ হয়ে যাবে, সে মানুষটা হাল ছেড়ে দেয়।
ইভেন যেখান থেকে তাকে তাড়িয়ে দেওয়া হয়েছে, তিনি সেই জায়গায় পুরো মক্কাকে বিজয় করেছেন তার শক্তি দিয়ে, তার ভরসা দিয়ে, আল্লাহর রহমতে।
ইভেন যেখান থেকে তাকে তাড়িয়ে দেওয়া হয়েছে তিনি সেই জায়গায় পুরো মক্কাকে বিজয় করেছেন তার শক্তি দিয়ে, তার ভরসা দিয়ে।
অতএব এটা মাথায় রাখতে হবে যে আপনার গন্তব্য আপনাকে রিচ করতে হবে, আপনার গন্তব্যে আপনাকে যেতে হবে।
এটা মাথায় রাখতে হবে যে আপনার আপনাকে রিচ করতে হবে, আপনার গন্তব্যে আপনাকে যেতে হবে।
যত ডিপ্রেশন আসবে দাবায় ফেলতে হবে, যত কষ্ট আসবে দাফন করতে হবে।
যত ডিপ্রেশন আসবে দাবাই ফেলতে হবে, যত কষ্ট আসবে দাফন করতে হবে।
Then you can reach your goal, then you can achieve your destination.
Then you can reach your goal, then you can achieve your destination.
এরপরে আপনি আপনার গন্তব্যকে অর্জন করতে পারবেন।
এরপরে আপনি আপনার অর্জন করতে পারবেন।
সো প্লিজ মাইন্ডসেটকে অলওয়েজ ট্রিগার করেন, যা হবে হবে, আমাকে আমার গন্তব্যে পৌঁছাতেই হবে।
প্লিজ মাইন্ডসেটকে অলওয়েজ ট্রিগার করেন, যা হবে হবে, আমাকে আমার পৌঁছাতে হবে।
This should be your attitude, this should be your mindset, this this should be your focus.
This should be your attitude, this should be your mindset, this this should be your focus.
এটা হবে আপনার গন্তব্য, এটা হবে আপনার গোল, এটা হবে আপনার চিন্তা, এটা হবে আপনার অ্যাটিটিউড।
এটা হবে আপনার গন্তব্য, এটা হবে আপনার গোল, এটা হবে আপনার চিন্তা, এটা হবে আপনার অ্যাটিটিউড।
এই সব কিছু মিলে যদি আপনি জীবন লিড করতে পারেন, then you can overcome your depression ইনশাআল্লাহ তাআলা।
সব কিছু মিলে যদি আপনি জীবন লিড করতে পারেন, then you can overcome your depression, ইনশাআল্লাহ।
লাস্ট ওয়ান, সর্বশেষ একটি কথা বলে শেষ করতে চাই।
লাস্ট ওয়ান, সর্বশেষ একটি কথা বলে শেষ করতে চাই।
যত যাই হয়ে যায়, যত কষ্ট আসুক, যত দুঃখ আসুক,
যত যাই হয়ে যায়, যত কষ্ট আসুক, যত দুঃখ আসুক,
never lose hope, put your trust on your Lord.
never lose hope. Put your trust on তিন নাম্বার জাস্ট একটা বাক্য, তাওয়াক্কুল is most important if you want to overcome in your life.
তিন নাম্বার পয়েন্টটাকে জাস্ট একটা বাক্যে বলবো, তাওয়াক্কুল is most important if you want overcome depression in your life. যদি আপনি কষ্ট থেকে বের হয়ে আসতে চান, এটা আমি আমার পার্সোনাল লাইফের এক্সপিরিয়েন্স বলছি, তাওয়াক্কুল ছাড়া it's quite ইম্পসিবল, এটা সম্ভব না।
যদি আপনি কষ্ট থেকে বের হয়ে আসতে চান, এটা আমি আমার পার্সোনাল লাইফের এক্সপিরিয়েন্স বলছি, তাওয়াক্কুল ছাড়া এটা সম্ভব না।
তাওয়াক্কুল আবার এরকম নয় যে যা হচ্ছে হোক আমি জাস্ট আল্লাহ ভরসা, আমি কিছুই করবো না।
তাওয়াক্কুল এরকম নয় যে যা হচ্ছে জাস্ট আল্লাহ কিছু করবো না, It's not like that.
না না না, it it's not like that. You have to try your best and then you know leave the rest.
You have to try your best and then you know leave the rest.
আপনাকে আপনার সর্বোচ্চটা করতে হবে, then you have to put your trust on your Lord, যে আল্লাহ আমি আমার জায়গা থেকে সব কিছু করেছি, whatever I can give, whatever I can afford, I have given my best.
আপনাকে আপনার সর্বোচ্চটা করতে হবে। Then you have to put your trust যে আল্লাহ আমি আমার জায়গা থেকে সব কিছু করেছি, whatever I can give, whatever I can afford, I have given my best.
আল্লাহ আমার জায়গা থেকে আমি সব করেছি, বাদ বাকি right now I am putting my trust on Allah সুবহানাহু ওয়া তাআলা।
আল্লাহ আমার জায়গা থেকে আমি সব করেছি, বাদ বাকি right now I'm putting my trust on Allah সুবহানাহু ওয়া তাআলা।
আমার এখন সব কিছুর উপরে ভরসা শুধুমাত্র আল্লাহ তাআলার উপরে।
আমার সব কিছুর উপরে ভরসা শুধুমাত্র আল্লাহ।
অতএব মাথায় রাখতে হবে যে তাওয়াক্কুল মানে যে আপনি বসে থাকবেন যে যা হওয়ার হবে আমি শুধু দেখবো, আমি শুধু বলবো তাওয়াক্কুল তাওয়াক্কুল তাওয়াক্কুল, না।
অতএব মাথায় রাখতে হবে যে মানে যে আপনি বসে থাকবেন যে যা দেখবো, আমি
তাওয়াক্কুল মানে you have to try your best.
তাওয়াক্কুল মানে you have to try your best.
তাওয়াক্কুল মানে উইকনেস নয়, it's a power, it's a strength, it's it's inner peace.
তাওয়াক্কুল মানে it's a power, it's a strength, it's inner peace.
Tawakkul means you have to believe in Allah's plan.
Tawakkul means you have to believe in Allah's plan.
Tawakkul means it's a it's a light in the darkness.
Tawakkul means it's a, it's a light in the darkness.
It's like a map when you're lost.
It's like a map when you're lost.
তাওয়াক্কুল মানে আপনি আপনার গন্তব্য হারিয়ে ফেলেছেন, সামনে যে ম্যাপটা পেয়ে গেছেন গন্তব্যে পৌঁছাবার জন্য, তাওয়াক্কুল is like that.
তাওয়াক্কুল মানে আপনি আপনার গন্তব্য হারিয়ে ফেলেছেন, সামনে যে ম্যাপটা পেয়ে গেছেন গন্তব্যে পৌঁছানোর জন্য, তাওয়াক্কুল is like that.
So তাওয়াক্কুল মানে আমি জাস্ট বসে থাকবো, কাজ করব না, আমি আমার এফোর্ট দিব না, আমি আমার ট্রাই দিব না।
তাওয়াক্কুল মানে আমি জাস্ট বসে থাকবো, কাজ করবো না, আমি আমার এফোর্ট দিব না, আমি আমার ট্রাই দিব না।
It it's not it's not tawakkul.
It's not like it's this is not the meaning of tawakkul.
This is not the meaning of tawakkul. You have to give your best, you have to try your best, you must have to give your best effort, then you can put your trust on your Lord.
You have to give your best. You have to try your best. You must have to give your best that you can put your trust.
সর্বোচ্চ দেওয়ার পরে আল্লাহ, এখন বাকিটা তোমার উপরে, তুমি যা করবা, তুমি যা করবা তাতেই আমি হ্যাপি।
সর্বোচ্চ দেওয়ার পরে আল্লাহ, এখন বাকি তুমি যা তুমি যা করবা তাতেই আমি হ্যাপি।
যখন তাওয়াক্কুল রাখবেন, দেখবেন এই একটা শক্তি, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আমার জন্য আল্লাহই যথেষ্ট এবং তিনি আমার সেরা অভিভাবক।
একটা হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, আমার জন্য আল্লাহই যথেষ্ট এবং তিনি আমার সেরা অভিভাবক।
এই একটা বাক্যের মধ্যে, এই তাওয়াক্কুলের একটা পয়েন্টের ভেতরে এক পাহাড় পরিমাণ শক্তি আছে, পাহাড়ের চাইতে বেশি শক্তি শক্তি আছে।
এই একটা বাক্যের মধ্যে, তাও একটা পয়েন্টের এক পাহাড় পরিমাণ শক্তি, পাহাড়ের বেশি শক্তি আছে।
এই একটা বাক্য আপনাকে এত বেশি মোটিভেট করবে যে আপনি লাইফে কোনো চ্যালেঞ্জকে ফেস করতে একটা মুহূর্তের জন্য ভয় পাবেন না।
এই একটা আপনাকে এত বেশি মোটিভেট করবে যে আপনি লাইফে কোনো চ্যালেঞ্জকে ফেস করতে একটা মুহূর্তের জন্য ভয় পাবেন না।
অতএব লাস্ট একটা কথা বলে শেষ করতে চাই, ভয় পেও না, বুক চিরে দাঁড়াও, আল্লাহর ভরসায় সাহসটা বাড়াও, আল্লাহর নামে আগুন জ্বালাও বুকে, সত্যের পথে চলো, সাহস রাখো মুখে।
লাস্ট একটা কথা বলে শেষ করতে চাই, ভয় পেও না, বুক চিরে দাও, আল্লাহর ভরসায় সাহসটা আল্লাহর নামে আগুন জ্বালাও, সত্যের পথে সাহস রাখো।
আল্লাহ যখন পাশে, কিসের এত ভয়?
আল্লাহ যখন পাশে, কিসের তাওয়াক্কুল করো, কাছে আসবে আধারে ভয় পেও আলো আছে আড়ালে, অন্ধকার পালিয়ে যাবে, তুমি উঠে দাঁড়াবে।
তাওয়াক্কুল করো, কাছে আসবে বিজয়। আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, অন্ধকার পালিয়ে যাবে, তুমি উঠে দাঁড়ালে। Just get up.
Just get up.
আপনি পড়ে যাবেন, you have to get up again.
আপনি you have to get up again.
আপনি অন্ধকার দেখবেন, আবার আলো খুঁজে বের করবেন।
আপনি অন্ধকার দেখবেন, আবার আলো খুঁজে বের করবেন।
যত যাই হয়ে যাক, you have to stand again, you have to get up again.
যত যাই you have to stand again, you have to get up again.
আপনাকে আবার দাঁড়াতে হবে, ফাইট অ্যাগেন, আবার যুদ্ধ করতে হবে।
আপনাকে আবার দাঁড়াতে হবে, ফাইট অ্যাগেন, আবার যুদ্ধ করতে হবে।
বিজয় আপনার হাতে আল্লাহ নিজেই দিবেন ইনশাআল্লাহ তাআলা।
বিজয় আপনার হাতে দিবেন ইনশাআল্লাহ।
অতএব never lose hope, put your trust on your Lord and enjoy your bad time.
Never lose hope. Your trust on enjoy your bad time.
যা হবে হবে, আমার গন্তব্যে আমি পৌঁছাবো, আমি আমার প্রত্যেকটা সময়কে এনজয় করব।
যা হবে আমার গন্তব্যে আমি পৌঁছাবো, আমি আমার সময়কে এনজয় করবো।
And no matter what happens in life, I will just put my trust on my Lord.
And no matter what happens in life, I will just put my trust on my Lord.
আমি আল্লাহর উপর ভরসা করবই, যা হয়ে যাক।
আমি আল্লাহর ভরসা করবো, যা হয়ে যাক।
এই কয়েকটা চিন্তা, এই কয়েকটা টিপস জাস্ট অ্যাপ্লাই করেন, দেখবেন যে কোনো কষ্ট থেকে, যে কোনো আঘাত থেকে, যে কোনো ডিপ্রেশন থেকে আল্লাহ আপনাকে অচিরেই বের করে নিয়ে আসবে ইনশাআল্লাহ তাআলা।
কয়েকটা চিন্তা, কয়েকটা টিপস জাস্ট অ্যাপ্লাই করেন, দেখবেন যে কোনো কষ্ট, যে কোনো আঘাত, ডিপ্রেশন থেকে আল্লাহ আপনাকে অচিরেই বের করে নিয়ে আসবে ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদের সবাইকে মানা বোঝা এবং আমল করার তৌফিক দান করুক, আমিন।
আল্লাহ আপনার সবাইকে মানা
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।